কি হো মিনালদা, এন কি করতেছো তুমি? এন ব্রাশ করতেছো কেন? কিউ?
সারা তো ঘুমাইছি না, প্রোগ্রাম থেকে আইছি, পেটে খিদা, মনে হইলো ব্রেকফাস্ট একটু জমদার চাই।
আচ্ছা। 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 আচ্ছা।
জমদার ব্রেকফাস্ট কই ফামু, আয় পড়লাম বিশালগড়।
আচ্ছা। আচ্ছা, বিশালগড় কি?
বিশালগড় রাজুদার ব্রেকফাস্ট, রাজুদার ব্রেকফাস্ট।
রাজুদার ব্রেকফাস্ট মানে বুঝলাম না, এটা একটু বাইঙ্গা গো।
আমি ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল যখন আসছিলাম, ওখানে রাজুদার তোমার পকেট পরোটা, ওইখানে আরো অনেক স্পেশাল পরোটা আসলো।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু আমাদের বিশালগড়ে যে রাজেশদার পরোটা বা রাজেশদার ব্রেকফাস্ট সুপার ফাইন।
আচ্ছা আচ্ছা। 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 আচ্ছা,
তো ওইটা খাওয়ার লাগে আয়া পড়ছি, মুখ ধুইছি না, ডাইরেক্ট আয়া পড়ছি, ব্রাশ,
মানে মুখ না ধুই এই পড়ছো তুমি পরোটা খাইতা?
ওই তো ব্রাশ কলগেট লিয়ে আয়া পড়ছি।
আচ্ছা, কলগেট লইয়ে এই পড়ছো, তো কেমনে মুখ দিবা?
হুম হুম,
এদিকে তো দোকান পাট দিই সব বন্ধ, তো কেমনে তুমি মুখ দিবা কই?
সব বন্ধ, গাড়ি গাড়িতে জল আছে।
জল পাইবা কই? গাড়িতে জল আছে?
হ্যাঁ, তো এখন মুখ টুক ধুমো,
আচ্ছা, মুখ ধুয়েই টিফিন করে লেবা নাকি তা?
একদম ব্রেকফাস্ট করে বাড়িতে গিয়ে ঘুমাই থাকবো।
আচ্ছা আচ্ছা, তো তাই না কই?
তো তাই না রেডি হইতেছে, জাস্ট কল করছি।
আচ্ছা, কোন দিকে দোকান টোকান একটু দেখাইলে যদি একটু ভালো।
আচ্ছা দোকান দাদা, ছোট্ট দাদার ছোট্ট একটা দোকান, ছোট্ট একটা কাঠ।
আচ্ছা, এই এটা হচ্ছে দোকান নাকি তা? আচ্ছা আচ্ছা। আচ্ছা, তুমি এখনো কোন জায়গাতে আছো?
আমি আছি এখন আমাদের ত্রিপুরা বিশালগড়ে, ত্রিপুরার বিশালগড়ে ছোট্ট দোকান দাদার, কিন্তু দাদা খুব অসাধারণ ব্রেকফাস্ট বানান।
বিশাল করে আছো? ও, বিশাল করেই তাইনের দোকান নাকি? আচ্ছা। আচ্ছা।
দাদার এখানে অনেক ধরনের আইটেম থেকে খাওয়ার।
আচ্ছা।
তো এর মধ্যে আমার কাছে ভালো লাগছে কি, দাদার যে সবজিটা না, একদম তেল মশলা কম ছাড়া, একদম খুব মানে মানে অথেন্টিক যেটা ফুড কয় আর কি, ওইটা আমার কাছে খুব সেরা লাগছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
তো তার কারণে আমি, আমার বাড়ি আগরতলা, আমি আগরতলা থেকে ছুটে পড়ছি বিশালগড়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, একদম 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 একদম।
তো ব্রেকফাস্ট করার লাগে অনলি, আমি ব্রাশ টাশ লইয়া রেডি, মানে দাদা আয়োগ
একদম একদম। ঠিক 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 ঠিক। ও, তাই না আইলে পরোটা বানাই দিলেই তুমি খেয়ে লেবা।
একদম খাই আবার বাড়িতে গিয়ে ঘুমাইতে হবে। আর দর্শকদের উদ্দেশ্যে ফুড রিভিউ করুন, দেখবেন আপনারা।
একদম একদম, ঠিক ঠিক। আচ্ছা,
আর যদি রাজু মানে রাজেশদার ফুড ভালো লাগে আপনারা বিশালগড়, এই যে আমাদের এই যে ব্রিজটা, এটা দেখলে আপনারা বুঝে যাবেন গা, ব্রিজের কর্নারেই দাদার দোকান। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আসবেন, দাদার পরোটা ব্রেকফাস্ট টেস্ট করবেন, আশা করি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। কিন্তু দাদার টাইমিংটা হয়েছে গিয়া একদম সকাল ছটা থেকে ম্যাক্স টু ম্যাক্স দশটা, এরপরে আর দাদার পাইতেন না, দাদার খাবার খতম।
একদম একদম একদম, ঠিক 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 ঠিক।
দাদার খাওয়ার কোয়ালিটি খুব ভালো, যার কারণে দাদা খতম হয়ে যায়।
তখনই আমরা একটু অপেক্ষা করি তাই লেগে নাকি?
একদম একদম।
ঠিক।
তো রাজুদা, আমরা তো এত দূর থেকে সকালবেলা আয় পড়ছি তোমার কাছে পরোটা খাইতাম ব্রেকফাস্ট, তো আজকে কি খাওয়াইতেছো আপনাদের?
পরোটা সবজি এখানে আছে, পরোটা সবজি আছে, আলু ভাজি আছে, চাটনি আছে, আর পোলট্রির গিলামাতা আছে।
পরোটা সবজি খাওয়াইবা? আচ্ছা, এর মধ্যে মাংস, মুরগির মাংস।
হ্যাঁ,
আচ্ছা, আর এর মধ্যে আছে আলু ভাজি।
হুম,
আচ্ছা, আর এর মধ্যে আছে সবজি।
সবজি সব।
সবজিটা একটু দেখাও।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর সবজি। আচ্ছা, খুব সেন্টও খুব দারুণ। আর আরেকটা আমার ফেভারিট জিনিস, এটা ত্রিপুরার ছেলেরা খুব ফেভারিট জিনিস, শুটকির চাটনি। ঠিক আছে, শুটকির চাটনি টমেটো দিয়ে।
তাহলে রাজুদা আজকে কি খাওয়াইতেছ, পরোটা না আলু পরোটা?
আলু পরোটা সবজি।
আলু পরোটা সবজি। আচ্ছা, তুমি মেল কেমনে বানাও? মানে পরোটা দিয়া, সবজি দিয়া, মাংস দিয়া কেমনে বানাও?
এই যে দুইটা পরোটা, সবজি, চাটনি আর আলু ভাজি বিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ টাকা, বাহ, একদম সেভ রেট।
হুম,
আর মাংস দিয়া
মাংস দিয়ে দুই হাজার পরোটা আর মাংস তিরিশ টাকা।
তিরিশ টাকা, বাহ, দুর্দান্ত। তো কইতাছি তুমি যে এত ফেমাস আপনার কাছে, মানে এটার ব্যাপারে একটু কিছু করছেন, মানে মানে আর্লি মর্নিং আসো, তাড়াতাড়ি সেল করে বাড়িতে যাও গা, মানে এত ফ্রেশ ফ্রেশ খাবার। সকালবেলা ঘুম থেকে ওঠো কটার সময়?
সকাল থেকে ঘুম থেকে উঠি চারটা, ভোর চারটা উঠি, উঠে সবজি সব রান্না টান্না করে ছয়টা সাড়ে ছয়টায় সাথে সাথে দোকানে এসে পড়ি।
চারটায় ঘুম থেকে ওঠো। আচ্ছা, তার সাথে দর্শকদের উদ্দেশ্যে বলি, আমার এই দাদাকে সাপোর্ট করার জন্য দাদার দোকানে একবার ভিজিট করুন। দাদা অসাধারণ ব্রেকফাস্ট বানায়, একবার যদি না খান বুঝতে পারবেন না, একদম ফ্রেশ ফ্রেশ খাবার, একদম মর্নিং এ উঠে সবজি রান্না করে নিয়ে আইয়ে। তো আমরাও ব্রেকফাস্ট তৈরি করতেছি, আমরা টেস্ট করুন। আমি এর আগেও টেস্ট করছি, হয়তো ভিডিও করতে পারছি না, বাট আজকে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে আমি টেস্ট করে আপনাদের জানাবো যে কিরকম ধরনের টেস্ট। আর লোকেশনটা হচ্ছে, আমি আগেও কইছি যে ত্রিপুরা বিশালগড়, ওইখানে ব্রিজের পাশে কর্নার দোকান, দাদা ছোট্ট একটা দোকান। আপনারা সবাই সাপোর্ট করবেন আর দাদার ফুড রিভিউ একবার করে যাবেন। আমরা তো ফুড রিভিউ করছি, আপনারাও আসুন একবার। দাদা রাজুদা তো খাবার খাইতেছেন, আমরা তো খাই মিশা কথা কইতে পারি, আপনারা তো খাইতেছেন টাকাটা কিনা, তো আপনাদের কাছে কেমন লাগতেছে?
মোটামুটি ভালোই লাগে,
হ্যাঁ,
কতদিন ধরে খাইতাছে?
মোটামুটি ভালোই লাগে।
কতদিন ধরে খান?
খাইতে অনেক দিনের কিন্তু।
অনেকদিন ধরে খাইতেছেন, মাংস দিয়েও খান, সবজি দিয়েও খান। তো তুমিও ভাই সেম, কেমন লাগে খাবার? ভালো না? আসলে আমরা এখানে আইসি গেলি রাজুদার এখানে মানে তেল ছাড়া আটা রুটি বানায়, পরোটাও বানায়, আলু পরোটাও বানায়, কিন্তু যে সময় যেটা খাবার আমরা খাই, তো আসলে খাবারটা খাওয়ার পর অসুবিধা হয় না, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, যে সময় দেখা। হ্যাঁ হ্যাঁ,
সেই হিসাবে অল্প টাকার মধ্যে আর স্বাস্থ্যকর খাবার, সকালবেলা ব্রেকফাস্ট খুব ভালো। তো আমার যে কথাটা এটা কি মিলতাছে একদম?
না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, খাবার খুব টেস্টি।
হ্যাঁ
তাহলে দর্শকরা জানতে পারলেন, যারা খাইতেছে তারাও সেমই কথা কইতাছে যে রাজুদার খাবার খুব বেস্ট। আপনারা আসেন, খান, রিভিউ দেন, আর রাজুদার পাশে থাকবেন। কারণ আমরা অলওয়েজ রাজুদার পাশে আছি কে লিগা, রাজুদা ছোট্ট একটা দোকান নিয়ে ছোট্ট ভাবে ব্যবসা করতেছে, আমরা যেন বেশি পরিমাণ আইবেন রাজুদার পাশে থাক।
আমরা ভিডিও মাধ্যমে দেখা যেতে সবাই আইব, রাজুদা একটু বৃদ্ধি হইব রাজুদার দোকান, তো এর লেগেই আমরা আইলাম আর কি এই জায়গাতে।
হ্যাঁ, আমরা ভিডিওর মাধ্যমে সবাই ইনভাইট করতেছি। হ্যাঁ, রাজুদার দোকানে বৃদ্ধি হোক, রাজুদা একটু বড় মাপে যাক, আরো ভালো করে তৈরি করুক, আমরা কাছে আরো ভালো পরিবেশ সেবা দেখ, তাই তো?
একদম একদম একদম।
হ্যাঁ।
একদম। তাহলে রাজুদার লেগে আমরা সাপোর্ট রইলো, আপনারা আসবেন। আর আমার ফুড রিভিউ আমি আমার প্লেট আসুক হাতে, আমি দিতেছি। শুভম, তোমার কাছে তো প্লেট আয়া পুছা গেল গা, আমার প্লেট আইছে না এখনো।
হ্যাঁ বাইকো একদম। আচ্ছা তোমার দিতাছে আর কি।
আচ্ছা,
আমি ভাইজি আলু ভাজি ভাইজি মিক্স যে সবজিটা, ওই সবজিটা পাইছি।
হ্যাঁ
তারপরে দা এই যে জিনিসটা, এইটা হইছে রাজেশদার দোকানের স্পেশাল একটা জিনিস, চিকেনের মানে মুরগির যে আমরা যে মানে খাস বাংলা কথা কই আর কি, মানে গিলামাতা, ঠিক আছে?
আচ্ছা,
আমরা গিলামাতা যেটা পাইলাম, ঠিক আছে? এই দাও গিলামাতা, আর লগে হইছে আপেলের টুকরা, পেঁয়াজ পেঁয়াজ আপেলের টুকরা, ঠিক আছে? আর আমি একটা কথাই কমু,
বিশ টাকা। কয়জন? দুইজনের চল্লিশ টাকা।
তোমরা না খাইলে মিস করবা।
দুই হাজার।
আমি এত বেশি কিছু কইতাম না, কেমন হইছে না না কেমন হইছে, আমি যদি সবকিছু কয়ে দিই তাহলে তো হইতো না।
পরোটা
না তোমরা আইও বিশালগড় ব্রিজ চমুনি হইছে রাজেশদার পরোটার দোকান। রাজেশদা, তোমার দোকানের কি কোনো নাম টাম আছে?
Rajesh tiffin house.
Rajesh tiffin house. তোমরা যদি বিশালগড় ব্রিজ চমুনি যদি তোমরা আইও তাহলে তোমরা খাইতে পারবা সুস্বাদু রাজেশ দার টিফিন হাউসে আইলে তোমরা এমন তর প্লেট খাইতে পারবা খুব অল্প টাকায়, ঠিক আছে? তো এটা আমি যে অক্ষণ যে লইছি বন্ধুরা, এটা হচ্ছে কম্বো প্যাকেট, কম্বু, ঠিক আছে? তো এটা লইতে গেলে আচ্ছা এই প্লেটটা যে দিছো, এটার কত টাকা আছে রে?
এটা আছে চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। এটার চল্লিশ টাকা আছে। তো এই যে কম্বু যেটা লইছি আমি, এটার আছে চল্লিশ টাকা। তোমরা আলু ভাজি, কোথায় মিক্স সবজি আর এই শুটকি ভর্তাটা দিয়া, এটা দিয়া কত টাকার যে প্যাকেজ কইছিল একটা?
বিশ টাকা। দুইটা পরোটা সবজি বিশ টাকা,
বিশ টাকা। দুইটা পরোটা সবজি আর ওইটা আর আলু ভাজা দিয়া বিশ বিশ টাকা।
বিশ টাকা।
আর চিকেনের গিলামাতাটা দিয়া দুইটা রুটি দিয়া তিরিশ টাকা।
আর দুইটা রুটি তিরিশ টাকা।
দুইটা রুটি দিয়া আর চিকেনের, তোমরা তো জানোই খাস বাংলা, গিলামাতা দিয়া বলছে তিরিশ টাকা, ঠিক আছে? তো তোমরা দেরি না কইরা এই জায়গাতে আইও, আয়া একদিন খাইয়া এই ভিডিওর কমেন্ট বক্সে জানাইও যে তোমরা কাছে কেমন লাগছে বন্ধুরা। ফাইনালি অনেকক্ষণ মানে অপেক্ষার পরে তোমার কাছে আইলো প্লেট না?
আমার প্লেটে আয় পড়ছে, আমার কাছে প্লেট আয় পড়ছে।
আচ্ছা, কেমন লাগতেছে?
আমি ভর্তা দিয়ে স্টার্ট করলাম, আলু ভর্তা, শাক আছে, আরে সরি আলু ভর্তা, আলু ভাজি, মিক্স ভেজ, চাটনি, মাংস, সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তো এটা কমনলি থাকে।
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম আপেলের টুকরা পেয়েছ না? আপেলের টুকরা।
ভাই স্টার্ট করলাম, আমি সবগুলি একটু একটু করে টেস্ট করতেছি।
আচ্ছা,
আমার কাছে সবচেয়ে মানে সবচেয়ে বেশি ভালো লাগতেছে মিক্স ভেজটা।
মিক্সটা, মিক্সের যেই সবজিটা, মানে পাঁচ সবজি দিয়ে যেই এটা বানানি হয়েছে, ঠিক
হুম হুম হ্যাঁ, মানে সকালবেলা যদি এরকম তাজা ব্রেকফাস্ট পাওয়া যায় ভাই আর কিছু লাগে না।
একদম, হ্যাঁ একদম একদম, এটা তো একদম ডান ডান, একদম একদম ঠিক ঠিক, মর্নিং এর খাবারটা একদম।
মানে সারা সারাদিন এমনি মানে মানে মর্নিং এর খাবারটা যদি একটু ভালো হয়, মানে সারাদিন এমনি গুড।
তো তুমি একশোর মধ্যে রাজেশ দারে কত নাম্বার দিতে চাও, মানে খাওয়ার দিকটা?
যাও, আমি ফুটপাতের একটা কাটে দাঁড়াইয়া যদি মার্কিং করতে হয়, অ্যাজ এ আমি একটা ফুড ব্লগার হিসাবে
একদম একদম হ্যাঁ
আমি হান্ড্রেডে হান্ড্রেড দিতে পারি না।
একদম।
কে অনেক কিছু হাইজিনিক ব্যাপার আছে, পেপার ব্যাপার আছে, টিস্যু ব্যাপার আছে।
আচ্ছা
তো তারপর তো মানে তাইনের ক্ষমতার মধ্যে তাইনের যে অ্যারেঞ্জ করে আমরা দিতেছে, সার্ভ করতেছে, তাইনের আমি হান্ড্রেডের সত্তর তো হান্ড্রেড পার্সেন্ট দেব,
আচ্ছা আচ্ছা, মানে হান্ড্রেডের মধ্যে তুমি সেভেন্টি পার্সেন্ট দিতাছো রাজেশ দারে, বিরাট দিতাছো একদম।
সত্তর। হ্যাঁ, বিরাট একটা ফুটপাতের দোকান তাই এত সুন্দর করে সার্ভ করতেছে ভাই, সত্তর দেওয়া।
হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর করে দেখো বন্ধুরা, মানে খুব সুন্দর করে প্লেটের মধ্যে সাজাই দিছে, নিচে প্লেট আছে, মেলামাইনের প্লেট আছে, আর খুব সুন্দর করে সাজাই দিছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি মার্কিংটা করছি, অনেকে হইতে পারে যে এত খাওয়ার টেস্টি লাগে, হাইজিনিক একটা ব্যাপার আছে আর ফুটপাতে।
আচ্ছা,
আমি তো এই কারণেই দর্শকদের কাছে কইতেছি আপনারা সাপোর্ট করেন রাজেশদারে, রাজেশদা যাতে আরো সুন্দরভাবে হাইজিনিক
মানে যে একবার বিশালগড় রাজেশদার দোকানে একবার খাইয়া যাইব, হেয়ার মানে
ব্যাক করতে হবে, ব্যাক করে যাইতে হবে।
ব্যাক করতে হইব, হেয়ার মানে সবসময় খাইতে লাগবো টিফিন, নাকি তা তুমি এটাই কইতে চাইতেছো?
একদম দর্শকদের কাছে এতটুকুই, রাজুদারে সাপোর্ট করবেন। আর রাজুদার
অমলেট বানানি হইতাছে নাকি তা? আচ্ছা, তো অমলেট বানানি হইতাছে।
তাহলে অমলেটও নিয়ে আনো, অমলেটের টেস্ট করো।
আচ্ছা, অমলেটও নিবা না?
একদম একদম।